চুপ করো। ভাগ্যিস সোনামা ছিল না, সোনামা থাকলে হয়তো, হ্যাঁ, কারণ মায়ের কান্না সোনামা একদমই সহ্য করে না, একদমই না।
দাদা বলছি কাজ আছে, আমাকে দেখতে আমি আসছি। হ্যাঁ?
হ্যাঁ যাও আসো। তো গাইজ ভেবেছিলাম আজকে তোমাদের কাছে ভিডিও দেবো না, তো আজকে বাধ্যতামূলক তোমাদের কাছে একটা ভিডিও দিচ্ছি। তো তোমরা হয়তো কৌশিকের চ্যানেলেও দেখতে পাবে, আমার চ্যানেলেও দেখতে পাচ্ছ। ঘটনাটা হয়েছে কৌশিক গোলুর বার্থডেতে, মানে পুচুর বার্থডেতে যে ও এরকম একটা জিনিস দেবে কখনো ভাবতে পারিনি, মানে আমার ভাবনারও বাইরে ছিল। তো ভাগ্যিস বার্থডের দিন ছিলাম না বা বার্থডের দিনকে ভিডিওটা দেয়নি, তাহলে বার্থডের দিন দিলে হয়তো ওর দিনটা মানে অন্যরকমভাবে যেত। তো তোমাদেরকে একটু আমিও দেখাই যে জিনিসটা ও কি দিয়েছে। ওই গোলু, এই গোলু, গোলু যা, ফটোটা কই? এ ফটোটা কই গো? এ গোলু, চুপ করে শুয়ে পড়লে কেন? এ বাবা দেখ, ফটোটাকে আবার বার করেছো তুমি। কই দেখি, কই দেখি। এগুলো কাঁদছো কেন তুমি? তোমায় বলেছি না তুমি কাঁদবা না? তুমি কাঁদলে কি আমার ভালো লাগে? হ্যাঁ, একদিন সবারই মা বাবা চলে যায় সোনা, কাঁদবা না বলেছি কিন্তু। চিরকাল কারোর মা বাবা বেঁচে থাকে না। কেন আমি নেই? আমি তোমার কোন দিকটা অভাব মেটাই না বলো না? জানি মা বাবার জন্য সবারই কষ্ট হয়। দেখি তোমরা সবাই আশা করি দেখতে পাচ্ছ, এটাই ছিল গোলুর মা। হয়তো আজ নেই, অনেক দূরে চলে গেছেন। তো আমি চাই না, গোলুর মায়ের অনেক ছবি আছে আমাদের কাছে, কিন্তু আমি কখনো সামনে মাথায় রাখি না, কারণ জানি প্রত্যেকটা সন্তানের সেই কষ্টটা হয়। তো আমি কখনো ভাবিনি যে কৌশিক এরকম একটা ছবি দেবে। ছবিটা অনেক অপূর্ব সুন্দর মায়ের সাথে রয়েছে, কিন্তু আমি দুঃখিত যেটা আমি গোলুকে কখনো কাঁদিয়ে দিতে চাই না। তাই আজকে কৌশিক অনেক শখ করে, যেহেতু মায়ের সাথে কোনোদিন ছিল না বলে আজকে ও কষ্ট করে ছবিটা বার করেছে। যা কৌশিক ভালো করেছে যেটা করেছে, কিন্তু এটা হয়তো আমি সামনে রাখতে পারবো না। আমি চাই না যে গোলু, আমি সবসময় গোলুকে দেখতে চাই যে ও হাসি খুশি আনন্দের মধ্যে থাকুক। আমি চাই না কখনো ওর চোখে জল আসুক। তো যাই হোক, আমি একে খুব যত্ন করে রাখবো যে কৌশিক এটা জোগাড় করে দিয়েছে, এটা খুব ভালো লেগেছে। কিন্তু ভাগ্যিস কৌশিক এটা জন্মদিনের দিন দেয়নি, জন্মদিনের দিন দেবে বলে ও এ করেছিল যে বার্থডেতে দিদিকে এই গিফটটা দেবো। তো সেদিনকে যেহেতু আমরা ছিলাম না বলে ও গিফটটা দিতে পারিনি, আর আমরা এসেছি 2-3 দিন হয়, দুদিন হয়ে গেল। তো যার জন্য কৌশিক আজকে গিফটটা নিয়ে এসেছে। তো কি বলবো, যাক কৌশিক যেটা করেছে ও ঠিক আছে, ও যেটা করেছে ওর ভাবনা দিয়ে করেছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে আমার কিচ্ছু বলার নেই। হ্যাঁ, তো ভাগ্যিস সেদিনকে ছিলাম না, বার্থডেটা এখানে হয়নি, থাকলে হয়তো সেদিনটাই ওর এই চোখের জলটা পড়তো, এটা আমার ভালো লাগতো না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ গোলুর মাকে, আর এটা আমার গোলুর ছবি, আমার পুচুর ছবি, পুচুর ছবি। তো যাই হোক, ও পুচু গোলু কাঁদে না, ওটা শোনো, তোমাকে আমি চাই না তুমি কখনো এরকমভাবে কাঁদো। কি হয়েছে শোনো? হ্যাঁ, এই শোনো,
আমার জীবনে কত আশা ছিল যে আমার মা আসবে, আমার মা।
কি হয়েছে? আমি কি তোমার মা না, না বাবা না? তোমার কোন জায়গাটা দেখি না বলো তো? তুমি কাঁদবে না, তুমি কাঁদলে
সেই ছোট্টবেলায় মায়ের সাথে সেই একটাই ছবি, আমার কোনো ছবিও নেই।
এই তো ছবি আছে তো, এই জন্যই তো দিই না যে ছবি তুমি রাখবে।
এত বড় অবস্থায় একটা কারোর আমার মায়ের সাথে বাবার সাথে কারোর সাথে ছবি নেই।
চলো, আমি তো এই জন্যই তো আমি চাই না যে তোমার সামনে এই চোখের সামনে থাকুক আর তুমি এই কাঁদো সবসময় দেখো। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। এই জন্যই আমি চাই না যে তোমার চোখের সামনে কোনো ছবি রাখতে। সবাই সব সন্তানই বাবা মায়ের জন্য চোখের জল ফেলে, আর চিরদিন কেউই থাকে না, সবাইকে একদিন চলে যেতে হবে, হয়তো আমাকেও চলে যেতে হবে, কেউই চিরজীবন থাকে না,
মনে হচ্ছে না সত্যি আমার মা আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে এত বড় অবস্থায়, কিন্তু সত্যি তো নেই, সত্যি নেই।
সেটা তো জানি।
বড় অবস্থায় আমি মাকে পাই।
তাহলে ছাড়ো, এই নিয়ে মন খারাপ করো না বলো। এই মন খারাপ করলেই কিন্তু তখন আমার খুব খারাপ লাগে, আর তখন মনে হয় কি বলো তো, এই তুমি এই যে কান্নাকাটি করো না, এটা আমার দেখতে একদম ভালো লাগে না, বুঝেছো? আমি চাই না তুমি এই নিয়ে কাঁদো, এই নিয়ে পড়ে থাকো। প্রত্যেকটা মানুষের জীবনে এটা হয়ই, তো সময়টাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। মানুষের যে সময়, যে নিয়তি যেটা থাকবে, যার কপালে যেটা থাকবে সেটাকে আমাদের ভাগ্য বলে মেনে নিতে হবে। কাঁদবা না, এদিকে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, ছাড়ো, এদিকে আসো, নাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস, হ্যাঁ, মানে কি বলবো,
এইসব ভিডিও করো না, আমার ভালো লাগছে না, ভিডিও করো না প্লিজ।
দেখো না এদিকে। তো কি বলবো, মানে কিছু বলার নেই, ভাষা নেই। আমার নিজেরও খুবই খারাপ লাগছে যে আজকে আমি কখনো ভাবিনি যে এরম ভাবে ওকে সারপ্রাইজ দেবে বা কিছু। ও হয়তো, কৌশিকও হয়তো ভাবিনি যে আমার দিদি এতটা কষ্ট পেতে পারে বা
কখনো ভাবিনি এই বড় অবস্থায় আমার মা আমার পিছনে দাঁড়িয়ে থাকবে, আমি সেটাও দেখতে পাবো জীবনে কোনোদিনও। একটা মায়ের সাথে কোনোদিনও ছবি নেই আমার।
ছবি নেই, এই তো আছে তো ছবি, এখন এখন তো আছে। আর এমন ভাবেই ছবিটাকে বানিয়েছে যেন সত্যি সত্যি ওর মা দাঁড়িয়ে আছে ওর পাশে।
তাই এটাই ও বার্থডেতে দেবে বলে পুরো প্রস্তুত হয়েছিল কৌশিক। খালি একটা জিনিসই বলতো যে তোকে এমন একটা জিনিস দেবো তুই জীবনে কখনো ভাবতে পারছিস না, যেটা সারা পৃথিবীতে কেউ আনতে পারবে না। কারণ ও এডিট জানে, আর একটা ছবির সাথে আর একটা ছবি জয়েন করে এটাকে করেছে। আর সবাই জানে যে গোলুর তো মায়ের সাথে ছবি নেই। তো যাই হোক, ও যেহেতু জানে এডিট, ওইটাই ও ধরে রেখেছিল যে আমি দুটো ছবিকে জয়েন করে এটা দেবো। তো যাই হোক, দিয়েছে, খুব ভালো হয়েছে ছবিটা, খুব ভালো হয়েছে, একটাই কারণ একটা স্মৃতি। কিন্তু একটা কথাই বলবো যে ভাগ্যিস সেটা বার্থডেতে দেয়নি, তাহলে সারাটা দিন হয়তো চোখের জলে চলে যেত। থাক বুঝলো, কাঁদে না, চুপ করো। তুমি কাঁদলে কিন্তু ভালো লাগে না, একদম ভালো লাগে না। কাঁদবা না বলো, কাঁদবা না শোনো, একদম কাঁদবা না। আর দেখতেই পাচ্ছ, দেখো পুরো একই রকম মুখ, তোমরা দেখো মা আর মেয়ের মুখটা খালি দেখো একই রকম। আর এই ছবিটা, গোলুর ছবিটা কৌশিকের বিয়ের সময় এই ছবিটা তুলেছিল ফোনে, মোবাইলে। আর তখনকার, আর ওর মায়ের ছবিটা দেখো, এই ছবিটা হচ্ছে তখন যখন তোলা, তখন হয়তো ভালো ফোন ছিল না বা কিছু ছিল না তখনের সময়, ওই এমনি অ্যান্ড্রয়েড যে ছোট ছোট ফোনগুলো, তখন ওই ফোনে তোলা ছিল। বলো আর কাঁদবে না কিন্তু, তোমাকে দেখে তো সোনামাও কাঁদবে বলো। সোনামা ভাগ্যিস ছিল না, নেই। সোনামা দেখলে সোনামা এখনই হাওয়া মাউ করে কাঁদা শুরু করে দিত। কাঁদবা না কিন্তু, চুপ করো, চুপ করো। সোনামা দেখলে সোনামাও কাঁদবে, ছেড়ে দাও, দাও আমাকে দাও, আমি রেখে আসি, আমাকে দাও, আমি রেখে আসি।
থাক না কিছুক্ষণ একটু দেখি, থাক না একটু কিছুক্ষণ একটু দেখি,
হ্যাঁ বলো, ছেড়ে দাও, আর মন খারাপ করে না। সোনামা আসবে এক্ষুনি, সোনামা কাঁদবে, তোমাকে দেখলে সোনামাও কান্না শুরু করে দেবে। থাক, চুপ করো, চুপ করো কিন্তু বলছি। দাও আমাকে দাও, তুমি যত তোমার কাছে থাকবে তুমি তত কান্না করবে, দাও না,
থাক না একটুখানি, একটুখানি থাক না, একটু দেখতে দাও না।
দাও, আর দেখে না, দাও আমাকে দাও, আর দেখে না, তুমি যত দেখবে তত কাঁদবে। সামনের মধ্যে যত রাখবো তত দেখবে, মনে পড়বে, কাঁদবে।
বলো বলো, আমাকে ডাকো, ছাড়ো, আর কাঁদবো না কিন্তু। কেঁদে কেঁদে দেখো মুখটা, চোখ মুখ ফুলাই ফেলছে। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।
ছাড়ো, এখন ভালো লাগছে না।
হুম? পাগলি কোথাকারের। কেন, আমি কি তোমায় ভালোবাসি না? না তোমার জীবনে কেউ নেই? হ্যাঁ, চুপ করো, চুপ করো বলেছি কিন্তু। খুশিরই তো যে কৌশিক এত সুন্দর একটা বানিয়ে দিয়েছে, সেটা খুশি, তাই বলে সেটা নিয়ে এরকম কান্নাকাটি।
তুমি বুঝবে না।
হ্যাঁ থাক, কারোর মা বাবা সারা জীবন বেঁচে থাকে না বোকা, বুঝতে?
তুমি বুঝবে না সে কষ্ট।
কারোর মা বাবা সারা জীবন বেঁচে থাকে না। চুপ করো, চুপ করো, আসো। চুপ করো। চুপ করো। ভাগ্যিস সোনামা ছিল না, সোনামা থাকলে হয়তো, হ্যাঁ, কারণ মায়ের কান্না সোনামা একদমই সহ্য করে না, একদমই নয়। আর ওকে দেখলে নিশ্চয়ই ও চুপচাপ থাকতো না, ভাগ্যিস সোনামা ছিল না। তো যাই হোক, কৌশিকরা চলে গেছে, আর ওরা বুঝিনি যে ও এতটা কান্না করবে। মানে আজ কান্না স্বাভাবিক, এটা তোমরাও একবার ভেবে দেখো, এটা প্রত্যেকটা মানুষের জীবনেই মা বাবা যে কী কী অমূল্য। আর সব থেকে বড় কথা, ওকে তো ছোট অবস্থায় রেখে চলে গেছে, বড় হয়ে দেখতে পেলো না যে আমার মেয়েটা কীরকম আছে, আর মেয়ের সাথে একটা ছবি বা কিছু, সেসব তো আর নেই। তো যার জন্য ওর বেশি কষ্ট হচ্ছে। শোনা শোনা, আমি তোমাকে তো অনেক ভালোবাসি। তোমার জীবনে তুমি, আমি তো তোমার মা বাবা সব কিছুই। তোমার কোন জায়গাটা হয়তো আমি একটু মজা করি ঠিকই, কিন্তু চুপ করো, চুপ, আর নয়, আর নয় কিন্তু, আর না, চুপ চুপ। সোনা মা এলে সোনা মা কাঁদবে, হ্যাঁ সোনা, আর চুপ করো, আর কাঁদবে না। দেখো সোনা মা চলে এসছে।
না।
কি হয়েছে মা?
ও বাবা, মা কাঁদছে কেন?
মা কাঁদছে কেন? মা আসলে কাঁদছে, কৌশিক মামা মামামকে একটা ছবি দেখিয়েছে, বুঝেছো? ওই ছবিটা দেখে মামাম কাঁদছে।
হুম। কি ছবি?
ছবিটা তুমি দেখবা? দাঁড়াও, দেখো সোনামা এসে, সোনামা দেখে বলো তো এটা কে? চলো চলো ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। তারপর খোলো, দেখো ছবিটা দেখো, খোলো তো, দেখো তো কে চিনতে পারো নাকি তুমি? কে এটা?
দিদুন।
হ্যাঁ
দিদুন।
দিদুন।
তো
তুমি তো দিদুনকে কোনোদিনও দেখোনি, তাহলে তুমি কি করে চিনলে?
মা বাড়িতে ফটো আছে।
হ্যাঁ
মা বাড়িতে ফটো আছে।
মামা বাড়িতে ফটো আছে। আর ওইটা কে?
এটা মা এটা থেকে কাজ।
হ্যাঁ হ্যাঁ
মা, আমা আমা মা, আমি তো তোমার মা, বলো। মা,
থাক, আর কান্না করতে হবে না, মাকে মানা করো কাঁদতে,
মামা কেঁদো না।
আদর করে দাও আমাকে। থাক, আদর করে দাও আমাকে। বলে চুপ করো, বলে চুপ করো, নাহলে কিন্তু আমি কাঁদবো। বলে দাও, বলে দাও, বলো মা তুমি কাঁদলে তো আমিও কেঁদে ফেলবো। বলো, বলো আমি তো তোমার মা, আমি তো আবার চলে এসেছি, বলে দাও, বলে দাও আমাকে।
মা মা আমা আমা, আমি তো তোমার মা, বলো। হুম
আর কান্না করতে হবে না, চলো ওঠো। দেখো তো মা, তুমি তো কখনো দেখোনি, কারণ তুমি হওয়ার আগেই তো তোমার দিদুন মরে গেছে, তোমার মামার তখন বিয়াই হয়নি, তাই তো? হ্যাঁ, তখন তোমার মামার বিয়াই হয়নি, পাপা বিয়াই করেনি, তাই তো?
হুম
তারপরে দেখো তোমার মা মাম তোমার দিদুন, তোমার দিদুনকে কোথায় দেখেছো বলে দাও ছবি?
মা বাড়ির ছবিতে।
মামা বাড়ির ছবিতে?
হ্যাঁ।
ও কেন, পাপার কাছেও তো একটা ছবি আছে, ওই ঘরে আছে, আলমারিতে তোলা, তুমি দেখোনি?
কোথায়? ও হ্যাঁ, এটা ছবি এঁকেছি যে ওইটা।
দেখেছো? তুমি তাহলে দিদুনকে চিনতে পেরেছো?
হ্যাঁ।
ঠিক আছে, মাকে চুপ করতে বলো।
মা, মা,
তো কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, বাচ্চাকেও দেখালাম একবার। মা ওইটা রেখেছো কোথায়? ওই প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও, ঢুকিয়ে রাখি, দাও প্যাকেটটা ধরো, প্যাকেটটা ধরো, প্যাকেটটা ধরো।
ও মামা, কে তো না, আমি তো তোমার মা, বলো।
আর বার করবে না, হ্যাঁ মা, আর বার করবে না, ঠিক করে।
কেন ছবিটা আটকাবো না?
হ্যাঁ না মা, মা ছবিটা আটকালে না মামা মাঝে মাঝে মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
ছবিটা আটকা।
তুমি কি চাও তোমার মামাম সবসময় কাঁদুক? তাহলে
মা, মা, আমি তো তোমার কাছে আবার চলে এসেছি, বলো।
কাঁদে না।
দেখো আমার সোনামা কত বড় হয়ে গেছে, দেখো তোমরা।
কাঁদে না।
আমার সোনামা যে এত বড় হয়ে গেছে কখনো ভাবেনি মা।
ছবিটা দাও একবার।
তুমি কোথায় খেলা করছিলে সেটা বলে দাও।
ওই তো ওইখানে।
কোনখানে?
ওইখানে।
ওই রাস্তায়? রাস্তায় খেলা করছিলে? তুমি কৌশিক মামারা এসে চলে গেল দেখোনি? দেখেছো? ও তাই? থাক আমি রেখে দিয়েছি এটা, হ্যাঁ ঠিক আছে, মাকে চুপ করো।
আর ওইটা কি?
ওইটা একটা ছবি দিয়েছে মামা, ওই যে এ করে না, এই যে অনেক সময় রেগে ফেগে গিয়ে এ করে না, ওইগুলোকে কৌশিক মামা ওই মুখে এফেক্ট ফেফেক্ট দিয়ে ওই রকম মুখ বানিয়েছে, বানিয়ে বানিয়ে একটা ছবি বানিয়েছে।
ওইটা করা মুখটা।
হ্যাঁ তুই মামাকে চুপ করাও। তো কি বলবো, কিছু বলার নেই। ভেবেছিলাম ভিডিওটা আর তোমাদের কাছে দেখাবো না, ওই অতটুকুই থাক। তো যেহেতু সোনামা এসেছে, তো সোনামাও যে কি হতে পারে সেটা ফটোটা যেহেতু ও দেখতে চেয়েছে, তাই ওকেও একটু দেখালাম, তোমরা দেখতে পেলে। তো যাই হোক, ভেবেছিলাম আজকে আর ভিডিও দেবো না, একটা চ্যানেলেই দেবো, কিন্তু যেহেতু গোলুর এরকম একটা পরিস্থিতির সাথে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, তোমরাও কমেন্ট করে জানাবে, তোমরাও একটু সান্ত্বনা দিও। তোমাদের প্রত্যেকটা মানে কি বলবো বন্ধুদের মানে প্রত্যেকটা কথায় জানো তো একটা মানুষের অনেক কিছু হতে পারে। তো যাই হোক, তোমাদের কাছে তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা অনেক ভালোবাসা দাও বলেই। আর গোলুকে তোমরা একটু সান্ত্বনা দিও প্লিজ। টাটা।